নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শ্রী সরলা দেবী রচিত chotogolpo বাঁশি। ঠাকুর জামাই, আমরা কোথায় যাচ্ছি? এ কি আমাদের গ্রামের পথ? না, এই যে রাজমহলের রাস্তা, ওইসব পাহাড় রাস্তার একপাশে খাদ, এত দূরে কেন এসে পড়লুম? জীবন চুপ করিয়া রহিল। সুহাসিনী কৌতূহলী নেত্রে মুখ তুলিয়া তাহার মুখের দিকে চাইল। সেখানে গাঢ় বর্ণে কি লেখা লিখিত দেখিল। একটা ভয় ও সন্দেহে তাহার হৃদয় অকস্মাৎ আচ্ছন্ন হইল। ফাঁদে পড়া হরিণীর ন্যায় ত্রস্ত চঞ্চল লোচনে কাতর স্বরে বলিল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ জীবন? বাড়ি কোথায়? জীবন অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইয়া বলিল, ওই পাহাড় দেখতে পাচ্ছ? ওর তলায় গাড়ি থামবে। ওই পাহাড়ের উপর যে ছোট্ট বাড়িটি রয়েছে ওই আমাদের বাড়ি। সুহাসিনী বিস্মিত হইয়া ভাঙা ভাঙা স্বরে বলিল, সে কি? আমি কিছু বুঝতে পারছি নে। তবে শোনো। জীবনের স্বর আবেগের আধিক্য প্রযুক্ত ঘন শ্বাস জড়িত। সুহাসিনী, তুমি আমার হৃদয়ের রানী, জীবন সর্বস্ব। এতদিন আমি অতি কষ্টে নিজেকে সংবরণ করে রেখেছিলুম, আর না, দৈব এতদিনে আমার সহায় হয়েছে। তোমার যখন পিতৃগৃহ থেকে ফিরে আসার সময় হয়ে এলো, অথচ প্রভাসের হাতের কাজ ফুরোলো না, তখন আমি গিয়ে তোমায় আনবার প্রস্তাব করলেম। প্রভাস অসন্দিগ্ধ চিত্তে সম্মতি দিলে। আমি সেখানে যাত্রা করার পূর্বে এখানে এসে এই বাড়ি ঠিক করে গিয়েছি। এ স্থান আমার পূর্ব পরিচিত। প্রিয়তমে, এই গৃহে তুমি আমার গৃহলক্ষ্মী হয়ে অধিষ্ঠান করবে। প্রিয় সম্বোধনটি এমনভাবে উচ্চারণ করিল যেন বহুদিনের অনশনপীড়িত ব্যক্তির বসনাগ্রে সহসা অতি সুস্বাদু বস্তুর আস্বাদন মিলিয়াছে। সুহাসিনী স্তম্ভিত, ক্রুদ্ধ, ব্যথিত হইয়া বলিল, জীবন, মূর্খ, তুমি কি বলছ? বাড়ি ফিরে চলো, সেখানে শান্তি তোমার পথ চেয়ে রয়েছে। আর না সুহাসিনী, সে বাড়ি আর না, এখন হইতে এই আমাদের বাড়ি। সুহাসিনী কাঁদিয়া উঠিয়া তাহার পাদস্পর্শ করিয়া বলিল, ফিরে চলো, ফিরে চলো ভাই, আমি তোমার শরণাপন্ন বোন, আমাকে তাঁর কাছে দিয়ে এসো। তিনি বিশ্বাস করে তোমাকে পাঠিয়েছেন, আমাদের পথ চেয়ে রয়েছেন, বিলম্ব দেখে কত চিন্তিত হচ্ছেন, তার বিশ্বাস রাখো।
জীবন মৌন, তাহার সংকল্প অবিচলিত। গাড়ি ক্রমেই পাহাড়ের দিকে অগ্রসর হইতেছে। সুহাসিনী জীবনের পা ছাড়িয়া উঠিয়া বসিল। গাড়ি খাদের পাশ দিয়া যাইতেছে। একবার এক দৃষ্টিপ্রান্তে খাদের গভীরতা উপলব্ধি করিয়া লইল, তারপরে আর ইতস্তত মাত্র না করিয়া গাড়ি হইতে লাফাইয়া পড়বার উপক্রম করিল। জীবন তাহার অভিপ্রায় বুঝিয়া চকিতে তাহার সহিত মাটিতে অবতীর্ণ হইয়া তাহাকে জড়াইয়া ধরিল। দুজনে আলিঙ্গনাবদ্ধ হইয়া খাদে গড়াইয়া পড়িল। গাড়োয়ানের আহ্বানে গ্রামস্থ লোক জড়ো হইয়া তাহাদের উঠাইল। দুজনেই সংজ্ঞাহীন, আহত, রক্তাপ্লুত দেহ। 2-4 দিন পরে সুহাসিনীর সংজ্ঞা লাভ হইলে তাহার কথিত ঠিকানায় প্রভাসকে সংবাদ পাঠানো হইল। জীবন বেশি আঘাতপ্রাপ্ত হইয়াছিল, তাহার তখনও ভালোরূপ চেতনা সঞ্চার হয় নাই। প্রভাস তাহাদের সন্তর্পণে পালকিতে উঠাইয়া বাড়ি লইয়া গেল। কিরূপে এই অস্থানে এরূপ দুর্ঘটনা ঘটিল তাহা তখন জানিতে পারিল না। বাড়ি গিয়া জীবনের জ্ঞান সঞ্চার হইবা মাত্র সে প্রভাসকে তাহার শয্যাপার্শ্বে ডাকিয়া পাঠাইল, সব বলিল, কিছু গোপন করিল না। বর্ণনার সঙ্গে সঙ্গে জীবনের প্রতি প্রভাসের মমতার উৎস রুদ্ধ হইল। সে শুষ্ক অন্তঃকরণে কঠিন হৃদয়ে সুহাসিনীর রুগ্ন শয্যাপার্শ্বে ফিরিয়া গেল। 2। দীপালোকবর্জিত অন্ধকার গৃহে জ্যোৎস্নার আলো আসিয়া পড়িয়াছে। শান্তি সুহাসিনীর শয্যার পদতলে বসিয়া কাঁদিতেছে। শিয়রে প্রভাস, স্থির পুত্তলিকা প্রতিম, তাহার চক্ষে অশ্রু নাই। যাহার জন্য তাহার সর্বস্ব ধ্বংস হইতেছে তাহার প্রতি করুণার লেশহীন নীরস তীব্র ক্রোধে হৃদয় পূর্ণ হইয়া বহিয়াছে। কিন্তু তাহার ক্রোধের পারদ তখন নিম্নগৃহে মৃত্যুশয্যায় শয়ানো। সুহাসিনীর একবার চক্ষু মেলিল, জ্যোৎস্নার আলোকে প্রভাসের মুখের দিকে চাহিল, তাহার হাতে হাত রাখিয়া বলিল, জীবনকে ক্ষমা করো। শান্তি এই করুণা বাক্যে কৃতজ্ঞতা ভরে শয্যাপ্রান্ত হইতে ফুঁপাইয়া কাঁদিয়া উঠিল। প্রভাসের কর্ণে সে কথা প্রবেশ করিল না, শুধু সুহাসিনীর ক্লান্ত অধরের শেষ আহ্বান বুঝিল। তাহার অন্তিম চুম্বন লইয়া দীর্ণ হৃদয়ে তাহার বক্ষের উপর লুণ্ঠিত হইল। কিছুক্ষণ পরে অনেক কষ্টে শান্তি প্রভাসকে সে গৃহ হইতে স্থানান্তরিত করিল। গভীর রাত্রে বহু কষ্টে আপনার অবশ দেহভার কোনো মতে টানিয়া আনিয়া একজন হতভাগ্য চিরনিদ্রিতা সুহাসিনীর চরণকমল অশ্রুজলে ধৌত করিয়া মনে মনে সেই দেবীর নিকট মার্জনা ভিক্ষা করিয়া পুনর্বার বহু আয়াসে ধীরে ধীরে আপনার গৃহে ফিরিয়া গেল।
3। জীবনের মৃত্যুশয্যা, শুধু শান্তি তার পাশে বসিয়া রহিয়াছে, সে গৃহে আর কেহ নাই। বিষণ্ণ ক্ষীণ কণ্ঠে জীবন বলিল, আর তো দেরি নাই শান্তি, একবার তোমার দাদাকে ডেকে নিয়ে এসো। জীবনের আহ্বানে প্রভাস আসিল। আসিয়া শয্যা হইতে কিছু তফাতে দাঁড়াইয়া রহিল। জীবন বলিল, শেষবার তোমার কাছে মার্জনা চাচ্ছি প্রভাস, জন্মের মতো বিদায়। এখনো কি একবার স্নেহালিঙ্গন দিবে না? প্রভাস নিরুত্তর রহিল। জীবন ব্যথিত হৃদয়ে শ্রান্ত দেহে দেয়ালের দিকে ফিরাইয়া বলিল, আমি মার্জনার যোগ্য নহি, ঠিক, অতি সহনাতীত অন্যায় করিয়াছি, তাই হউক, এ শাস্তি আমার বহনীয়। আর এক মুহূর্তেই সব ফুরাইল। একটা গভীর বেদনা জীবনের মৃত মুখে ছাপ রাখিয়া গেল। 4। শুক্লপক্ষ, আকাশ মেঘলা, প্রবল ঝোড়ো বাতাস বহিতেছে। দুঃখী হোক সুখী হোক, এত বাতাস সকল মনকেই একটু বিক্ষিপ্ত করে। তাহাদের স্ব স্ব চিন্তাভার হইতে ঈষৎ ইতস্তত উড়াইয়া লইয়া যায়। আজ যদি প্রথম বসন্তের সুশোভন মধুরিমাময় জ্যোৎস্না রাত্রি হইত, তাহা হইলে শান্তির হৃদয় এখনও মুহ্যমান হইয়া পড়িয়া থাকিত। কিন্তু আজিকার ঝোড়ো প্রকৃতির সঙ্গলাভে তাহার মন ঈষৎ শিথিল হইয়াছে। পীড়িত নিরাবলম্বন হৃদয়ের প্রকৃতির দুরন্তপনা উচ্ছৃঙ্খলতার মধ্যে কতকটা আশ্রয়, সান্ত্বনা, অবলম্বন আছে। শান্তি ধীরে ধীরে উঠিয়া গৃহকোণ হইতে বহুদিনের অনাদৃত সেতারটা লইয়া বাজাইবার চেষ্টা করিল। তার তারের ঝঙ্কার উপরের গৃহে তাহার ভ্রাতার কানে আসিয়া পৌঁছিল এবং তাহার মর্ম বিদ্ধ করিল। বৃহৎপুরীর দুই বিভিন্ন তলার দুটি কক্ষে দুই ভাই বোনের বাস। ইহাদের পৃথিবীর আর কেহ নাই, অথচ দুঃখের দিন ইহাদের পরস্পরকে পরস্পরের হৃদয়ের আরও একটু কাছাকাছি টানে নাই, বিস্তর তফাত করিয়া দিয়াছে। হৃদয়ের ব্রণস্থানে পরস্পরের সহানুভূতির স্পর্শ হইতে উভয়েই সংকুচিত হইয়া সরিয়া দাঁড়ায়। যে গৃহে আগে প্রেমের রাজত্ব ছিল, যেখানে হাসি, গান, প্রীতি কারণে অকারণে নিত্য উচ্ছ্বসিত হইয়া উঠিত, আজ তাহা বিষণ্ণ, নিরানন্দ, চিরপ্রেম বিরহিত। ইহাদের অন্তরে অন্তরে মিল আছে, দুজনের দুঃখে দুজনে মনে মনে ব্যথিত হয়, কিন্তু বাহিরে তাহার প্রকাশ নাই। প্রভাস এক একদিন অনেক রাত্রি পর্যন্ত বাঁশি বাজায়। তার বাঁশির বিলাপ শান্তির হৃদয় স্পর্শ করে। ভ্রাতার দুঃখে তাহার শিরায় শিরায় দুঃখ প্রবাহ সঞ্চরণ করিতে থাকে, কিন্তু কোনো সান্ত্বনার কথা কহিতে আসে না, কোনো স্নেহবাক্য বলে না। শুধু বিছানায় পড়িয়া পড়িয়া প্রভাসের জন্য কাঁদে, বাঁশির বিরামের জন্য কান পাতিয়া থাকে।
যখন আর বাঁশির শব্দ কানে আসে না, তখন জানে সে রাত্রির মতো প্রভাস শান্ত হইল, সুহাসিনীর আবাহন সমাপ্ত হইল, দুঃখের তীব্রতা অনেকটা প্রশমিত হইল। হায়, কি ছিল আর কি হইয়াছে! তখনকার প্রত্যেক দিনটি কি মাধুরীপ্লুত, কি শোভাময়, কি মধুময়, কি সহজ আনন্দে চারিটি তরুণ হৃদয়ের জীবন প্রবাহ বহিয়া চলিয়াছিল। মাঝে হইতে কুটিল লালসা কোথা হইতে আসিয়া সব ভণ্ডুল করিল। জীবনের মরণ কুবুদ্ধি কেন ঘটিল? শান্তি কি বুঝে না প্রভাসের প্রতি জীবন কতদূর অপরাধী? স্বামীর অপরাধে ভ্রাতাকে দুঃখী জানিয়াই তো দ্বিগুণ দুঃখে হৃদয় পূর্ণ হয়। কিন্তু সেই সঙ্গে অন্তিম শয্যায় অনুতপ্ত ক্ষমা ভিখারী স্বামীর প্রতি ভ্রাতার কাঠিন্য যখন স্মরণ হয়, সেই বেদনাক্লিষ্ট মৃত মুখখানি যখন মনে পড়ে, তখন তাহারও হৃদয় বড় কাঠিন্যে পূর্ণ হয়। আর প্রভাসের নিকট স্বামীর অপরাধের জন্য, অতীত সুখ দিবসের জন্য কাঁদা হয় না। নিজের দুঃখ সান্ত্বনা নিজের অন্তরে রুদ্ধ করিয়া রাখে। প্রভাস শান্তির নিরানন্দ শূন্য হৃদয়ের কথা স্মরণ করিয়া ব্যথিত হয়, কিন্তু তাহাকে জীবনের পক্ষপাতী জানে, মনে করে জীবনের যতখানি অপরাধ শান্তি তাহাকে তাহার অপেক্ষা অনেকটা কমাইয়া দেখে। তাই প্রভাসের দুঃখের পরিমাণ সে ঠিক উপলব্ধি করিতে পারে না। সে যে জীবনকে মার্জনা করে নাই, ইহাই শান্তি মনে রাখিয়াছে, কত দুঃখে যে করিতে পারে নাই তাহা বুঝে নাই। তাই শান্তির কাছে আর হৃদয় খোলা হয় না। অভিমানে সংকোচে দুজনে দূরে দূরে থাকে, কেহ কাহারও হৃদয়ের নাগাল পায় না। কিন্তু প্রভাসেরই মনের আবেগ বাঁশিতে ছাড়া পায়। শান্তির তো কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। সব সময়ে তাহার নিঃসঙ্গ দুঃখ বিলীন জীবনের কথা তাই মনেও হয় না। তাই আজ যখন প্রথম তার বীণার করুণ ঝঙ্কার প্রবল বায়ুপ্রবাহে প্রভাসের কানে ভাসিয়া আসিয়া শান্তিকে স্মরণ করাইয়া দিল, তাহার চিত্ত বড় বড় চঞ্চল হইল। সুরের পরতে পরতে প্রভাসের মানসচক্ষে বড় শূন্যতার স্তর একে একে উন্মুক্ত হইতে লাগিল। এই তরুণ বয়সে এই দুঃখ ভারে অবনমিত ভূমিসাৎ হৃদয়ের সমস্ত কারুণ্যটা তাহার রক্তে প্রবেশ করিল। সেই মুহূর্তে যত দুঃখ শান্তির না ছিল, তাহার অপেক্ষা বেশি দুঃখে তাহাকে দুঃখী অনুমান করিল। ঘনীভূত দুঃখ তরলায়মান হইলেই হৃদয়ভার অশ্রু হইয়া গলিয়া আসে। আজিকার প্রকৃতির প্রভাবে শান্তির মনোভাব কিঞ্চিৎ লঘু হইয়াছিল বলিয়াই সে বীণার নিকট অগ্রসর হইতে পারিয়াছিল। কিন্তু প্রভাসের উত্তেজিত কল্পনায় বোধ হইল শান্তির বীণা ধারণ তাহার দুঃখের চূড়ান্ত অবস্থা ব্যক্ত করিতেছে।
এই ম্লান চন্দ্র, এই প্রবল বাত্তা, তারই মধ্যে নির্জন গৃহে শান্তির দীনা ছবি প্রভাসের হৃদয়কে বড় নাড়া দিল। শান্তির নিকটে গিয়া একটি স্নেহ সম্ভাষণ, তাহার ললাটে একটি সস্নেহ হস্তস্পর্শের জন্য হৃদয় বড় লোলুপ হইল, কিন্তু কিছুই করা হইল না। চট করিয়া একটা চিন্তা মনে বাঁধিল, শান্তি যদি তাহাকে ঠিক না বোঝে, সে যেভাবে আর্দ্র হইয়া তাহার নিকট যাইবে তাহার অপেক্ষা বেশি কিছু যদি শাস্তি ধরিয়া লয়, যদি মনে করে জীবনের অপরাধের ন্যূনতা সম্বন্ধে সে এখন শান্তির সহিত একমত। তাহা নয়, তাহা নয়, জীবনের প্রতি সে কোমলতা দেখাইতে পারিবে না, জীবনকে সে মার্জনা করিতে পারে না। তাই শান্তির নিকট যাওয়া হইল না, তাই আর তাহাকে দুটি মিষ্ট কথা বলা হইল না। তাহার পর এমনি মাঝে মাঝে কোনো কোনো সন্ধ্যায় শান্তির সেতার বাজিতে লাগিল। প্রভাসের চিত্তও ক্রমেই বেশি অস্থির হইতে লাগিল। শান্তির প্রতি স্নেহ ব্যবহারের লালসায় অবস্থা পীড়িত হইতে লাগিল। কিন্তু সে পীড়া শান্ত করিবার উপায় রুদ্ধ। দুজনের মধ্যে এমনি কঠিন সংকোচের দেয়াল উঠিয়াছে। অবশেষে একদিন তাহার আবেগ আত্মা শান্তির নূতন পথ খুঁজিয়া লইল। প্রভাস কাগজ পড়িয়া নাম ও স্থান পরিবর্তন করিয়া আপনাদের কাহিনী লিখিল। সহজ সুন্দর ভাষায় সমস্ত কারুণ্য ব্যক্ত করিয়া হৃদয়ের ভার লাঘব করিল। ক্রমে ইহা তাহার অভ্যাস হইয়া আসিল। শান্তির বীণার তান কানে আসিলেই সে যেন নেশাপ্রাপ্ত হইয়া কলম ধরিত। তার পরদিন সকালবেলায় পড়িলে সেটা দাঁড়াইত একটা সুললিত মর্মহারী সাহিত্য প্রসূন। ৫। শান্তি কখনো প্রভাসের গৃহে আসে না। একদিন দ্বিপ্রহরে প্রভাস বাহিরে গিয়াছে। বহুকাল পরে শান্তির সেদিন তাহার গৃহে আসিতে সাধ হইল। সঙ্গীহীন একক ভ্রাতার কি করিয়া সারাদিন কাটে, কত যে হৃদয় বেদনা গৃহতৈজসেরা তাহার যেন সাক্ষ্য দিবে। যে সকল অচেতন পদার্থ তাহার ভ্রাতাকে সর্বদা ঘিরিয়া থাকে, তাহাদের কাছে আসিয়া একবার তাহার জন্য অশ্রুপাত করিতে সে প্রভাসের গৃহে আসিল। বহুদিন পরে সুহাসিনীর নিদর্শনপূর্ণ সে গৃহ দেখিয়া শান্তির হৃদয় উদ্বেলিত হইয়া উঠিল। বেশিক্ষণ দাঁড়াইতে পারিল না। টেবিলের সম্মুখে চৌকির উপর উপবেশন করিল। টেবিলের উপর একখানা বাংলা কাগজ দেখিয়া অন্যমনস্কভাবে তাহা হাতে লইয়া তাহার উপর চোখ বুলাইয়া গেল। হঠাৎ একটা লেখায় তাহার মনোযোগ আবদ্ধ হইল। ক্রমে সে অব্যাহতি চিত্তে উত্তেজিত মস্তিষ্কে তাহা পাঠ করিতে লাগিল। প্রভাস গৃহে প্রবেশ করিল। দেখিল শান্তির হাতে কি কাগজ এবং তাহার মধ্যে কোন রচনায় সে নিবিষ্ট চিত্ত। সে কিছু বলিল না, নীরবে দাঁড়াইয়া রহিল। শান্তির পড়া শেষ হইলে উঠিয়া ক্লিষ্ট মূর্তিতে প্রভাসের দিকে চাহিয়া বলিল, দাদা, এ কি তুমি আর আমি? প্রভাস বলিল, হ্যাঁ। শান্তি আর কিছু না বলিয়া চলিয়া গেল। নিজের গৃহে গিয়া একবার ধূল্যবলুণ্ঠিত হইয়া কাঁদিল। তাহার পর উঠিয়া চোখ মুছিয়া গৃহকার্যে গেল। প্রভাসের সহিত সম্পর্ক আরও বিরল হইয়া আসিল। আর কখনো তাহার গৃহে যায় না। প্রভাসের সঙ্গীতের ভাষা শান্তি বুঝে, চিরকাল তাহাতে অভ্যস্ত, কিন্তু আর কিছু শান্তির পক্ষে বিজাতীয়। তাহার লেখার মর্ম গ্রহণ করিতে পারিল না। তাহা যে কতখানি দুঃখ, কতখানি সমবেদনার ফল, তাহা বুঝিতে পারিল না। সে শুধু ভাবিল, দাদা হৃদয়হীন, আত্মীয়জনের মর্মবেদী দুঃখকে যশের পণ্যদ্রব্য করিয়াছেন। শান্তির প্রতি ব্যবহারে যে স্নেহের ত্রুটি হইয়াছিল, তাহার প্রায়শ্চিত্ত যে প্রভাস প্রতিনিয়ত এই সাহিত্যতীর্থে করিতেছে, তাহা শান্তি বুঝিল না। তাহার প্রতিকারেচ্ছার ব্যাকুলতা কিছু ধরিতে পারিল না। তাহার পর হইতে শান্তির সেতার একেবারে স্তব্ধ হইল, সজীবতার শেষ চিহ্নটুকু পর্যন্ত রুদ্ধ হইল। সে নূতন করিয়া হৃদয়ের চারিপাশে কঠিনতর প্রাচীর গাঁথিল। তখন প্রভাসের বাঁশি প্রতি রাত্রি বড় ক্রন্দন কাঁদিয়াছিল, কিন্তু তাহা সে প্রাচীর ভেদ করিয়া বহু বিলম্বে হততেজে শান্তির হৃদয়ে পৌঁছিত। আর তাহা শান্তিকে শীঘ্র উতলা করে না। আর শান্তি প্রভাসের ব্যথায় ব্যথিত হয় না। কিন্তু কতদিন এভাবে টিকিবে? ক্রন্দনের আঘাতে আঘাতে প্রাচীর জীর্ণ হইয়া আসিল। অল্পে অল্পে বিলম্বে তাহা খসিল। একদিন শান্তির অনাবৃত বক্ষে বাঁশি আবার বিঁধিল। এ সুহাসিনীর আবাহন নহে, প্রভাসের আত্মকরুণা নহে। এবার বাঁশি বারবার কাঁদিয়া কাঁদিয়া শান্তির নিকট মার্জনা ভিক্ষা করিয়াছে। তাহার রুদ্ধ হৃদয়ে প্রবেশ পায় নাই। শান্তি সব বুঝিল। আজ প্রভাসের লেখার মর্মও সে বুঝিল। তাহা যে স্নেহবিরহিত হৃদয়ের ব্যাকুল মিলনাকাঙ্ক্ষার ভাষা, তাহা স্পষ্ট হৃদয়ঙ্গম করিল। সে শয্যা ত্যাগ করিয়া ধীরে ধীরে উঠিল। প্রভাস ছাদের উপর এক হাতে মাথা ধরিয়া বসিয়া আছে, বাঁশি তার পাশে পড়িয়া রহিয়াছে। শান্তি নিঃশব্দে অগ্রসর হইয়া তাহার অন্য হাতটি নিজের হাতে লইয়া বলিল, দাদা। প্রভাস চমকিয়া তাহার দিকে চাহিল। আমায় মাপ করো ভাই। অশ্রুবিজড়িত স্বরে প্রভাস বলিয়া উঠিল, তুই আমায় মাপ কর শান্তি, তোর এত দুঃখেও আমি তোর প্রতি কঠিন ছিলুম। আমি বড় নিষ্ঠুর, বড় নিষ্ঠুর। জীবনকে ক্ষমা করিনি, তার অন্তিম ভিক্ষা অবহেলা করেছি। হায়, কে পাপী, জীবন না আমি? ওহে জীবন ভাই, একটিবার ফিরে এসো, এ হতভাগ্যকে তোমার শেষ আলিঙ্গন দিয়ে যাও। তারপরে সংসার যেমন চলিতেছিল তেমনি চলিতে লাগিল। শুধু এই ক্লেশতাপিত ধরণীর দুটি প্রাণীর জীবনভার অপেক্ষাকৃত লঘু হইয়া আসিল।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।